আমরা যারা গ্রামে থাকি আমাদের সকালটাই শুরু হয় পাখির কিচিমিচি ডাক আর মোরগের ডাক শুনে। সকালবেলা আবহাওয়াটা খুব সুন্দর। সকালবেলা পাখি ডাকে কিচিমিচি।
তোমার পাপ্পা
সকালবেলা তোমরা খেলা শুরু করছো, বৃষ্টির মধ্যে খেলা পারো নাই?
না বাট এনে থাক না আমরা তো রাজা
তাহমিদের খেলা না, তোমার খেলা নাই না?
রাজে কাজে
আটটা বেগুন ফাইটা বাজে।
ওই কি রাজা কি রানী? কে চাও কলা, কে চাও তরমুজ? আমি চাই কলা। ওরে কই গেছি রাজা না।
তোমার খেলা নিছে বাবা? তোমার জুতো কই? ওঠো ওঠো ওঠো। ধান কাটার পরে পোলা পানির জায়গায় ফুটবল খেলার জন্য মাঠ তৈরি করছে, দেখেন বাঁশ দিয়ে গোলকিপার তৈরি করছে। অনেকদিন বৃষ্টি পরে আজকে রোদ উঠছে। এই ফলগুলা কি ফল আপনারা কি জানেন? জানলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেন একদম কদবেলের মতো দেখতে।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, এই পাশে
এই যে আমরা দিচ্ছি, এই যে ঝামেলা আমরা এই যে নে
আমরা তুলছি, আমরা তোমার
রান্না করতে হবে সেজন্য এই যে জাবা করে শুকা দিতেছে পাশে আমার বড় যা।
আমরা তো কঙ্কাল।
পোলা পানের খেলা দেখতে ভালো লাগে। তোমাকে জুতা না নিয়ে গেল। ওই যে দেখো, ওই যে দেখো, তাহমিদ জুতা নিয়ে যায় দেয়, তাহমিদ জুতা নিয়ে দেয়।
সব জুতা নিয়ে গেছে।